খুব সংক্ষিপ্ত পরিসরে রাসুল জীবনী থেকে আমরা কিছু লাইফ लेसन নিয়ে আসব আমরা কি শিখতে পারি রাসুল সা জীবনী থেকে প্রথম যেই लेसनটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুল সা আলাইহিস খুব বড় মনের মানবিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হি ইউজড টু থিং বিয়ন্ড দা नैरो বর্ডার কখনো नैरो মাইন্ডেড ছিলেন উনি সবাইকে acommodate করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রহমত

কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন আমরা যারা নবীজির উম্মাদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে যুব করেছেন উদ্দেশ্য কি ছিল মা মাজলুম দিদ্দাল তালেম তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিন কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসুসাইসলামের পুরো জীবনীটা যদি আপনারা খেয়াল করেন সবসময় রাসুসাইসলাম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহ নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসত আল্লাহর সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবো না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই ছয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসে ইসলাম ব্যক্তিগত জীবনে সৎ ছিলেন যে কারণে যে কোরাইশ্বর বিরোধিতা করতো তারাই রাসেমকে উপাধি দিয়েছিল আসিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুজ সাহা ইসলাম আলী রাদে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী রাজি তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজি বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রাজি আল্লাহ তালানহা বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উম্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নাম্বার যে শিক্ষাটি আমরা জীবনী থেকে পাই সেটা হচ্ছে একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না অ্যাসোসিয়াসম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুস ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোনো প্রলোভন কোনো লোভ কোনো স্ট্রাগল কোনো বিপদ রাসুস ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসুসাহ ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল অ্যাটিটিউড রাসুসাহ ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাসুসাহ ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিষে মারতে পারতেন কোরআশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুসাহ ইসলাম রাসুল ইসলাম কি করলেন বললেন যে না তা শ্রী বা আলাই কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুসাহ তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি এন পরে

শুধু রাসুল সাহা ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসুল সাহ ইসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসু সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল সাহ ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা রাসুল রাসুলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রাসুল প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুন করি পার্টন ডু লিসন